শহর থেকে একটু দূরে যাচ্ছি, প্রকৃতির কাছে। চলুন। গাড়ি ঘোড়া নাই, কিন্তু বিমান আছে। ওই যে বিমান যাচ্ছে। শহরের কাছে প্রকৃতি পাওয়া খুবই দুষ্কর ব্যাপার, তারপরেও চেষ্টা করলে কি না পাওয়া যায়। কিছুটা পেয়ে গেলাম। সূর্যাস্ত দেখার জন্য আমরা কত দূর দূরান্ত যাই, তাই না? কিন্তু শহরের পাশে থেকেও কিন্তু সূর্যাস্ত দেখা যায়, যেমনটা আমি দেখছি।
শুভ বিকাল।
সুন্দর একটা জায়গায় আসলাম। একটা গান যদি হয়ে যায় তাহলে কেমন হয় বেসরা কণ্ঠে।
কলিজাতে গো কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে দাগ লেগেছে হাজারো হাজার, ভালোবাসার ময়না পাখি আমার এখন বুঝি কার, ভালোবাসার ময়না পাখি এখন বুঝি কার।
সন্ধ্যা নেমে আসছে, বাড়ি ফেরার পালা। দেখা হবে নেক্সট ভিডিওতে। আপাতত টাটা।